আমরা অনেকেই ভূতের নাম শুনলেই ভয় পেয়ে যাই, কিন্তু এমন ভূত কখনো দেখেছেন কি?
বলি ও পাঁচুর বেটা, সকাল সকাল কোথায় চললি রে?
কেন বে, ওসব জেনে তোর কি লাভ? চলবে, হাট হাট এখান থেকে, আমার রাস্তা ছাড়।
ওরে বাবা, কত সাহস দেখো, আমাকে কিনা হুমকি দিচ্ছে, হুমকি।
এই হুমকির কি দেখলি বে? এখানকার ডন আমি, ডন, বুঝেছিস বে? ডন। আমার চেয়ে বড় মস্তান এখানে আর একটাও দেখতে পাবি না বে, বুঝেছিস? মস্তানের উপর PhD করা আছে আবার, বুঝলি?
তুই কিন্তু দিনের পর দিন বড্ড বেশি হাম বড় হয়ে যাচ্ছিস। আচ্ছা পাঁচুর বেটা, মস্তান বানান করে বল তো দেখি।
মস্তান বানান ওই তো কয়ে শূন্য র, তয়ে শূন্য র, হাঁটু ভাঙা তো, আর ওই পয়ে শূন্য র হবে আর কি।
আচ্ছা পাঁচুর বেটা, তুই কখনো ইও দেখেছিস?
ইয়ো, ওই তো একটা লোক পিঠে বোঝা নিয়ে ঘুরে তো। হ্যাঁ দেখেছি দেখেছি। ঠিক আছে, তুই বাচ্চা ছেলেবেলা তোকে ছেড়ে দিলাম, বুঝেছিস তো? যা যা, নিজের কাজে যা। এই ছুরিটা হাতে নিয়ে না এবারে সত্যি সত্যি মস্তান মস্তান লাগছে। বাবা, আমি পাঁচু মস্তানের বেটা, আমার শরীরে মস্তানের রক্ত বইছে। আর দেখতে দেখতে এক মাসের মতো হয়ে গেল, মাস্তানি করতে গিয়ে মার খেয়ে হাত পা ভেঙে বসে আছি। আর কতদিন থাকবো এইভাবে বসে? এইভাবে থাকলে কি আর পেট চলবে? ভূত জন্ম নিয়ে জীবনটা একেবারে শেষ হয়ে গেল বে, সেই খেটে খেতে হচ্ছে।
এই চুনা, তুই সকাল থেকে কোনো কাজ করিসনি কেন? এখান থেকে বের হয়ে যা তো দেখিনি।
ওরে বাবা রে বাবা রে বাবা, বৈদ্যের দেওয়া তেলটা মাথায় মেখে যে রোদে বসেছিলাম, টাকে চুল গজাবে বলে। আমার টাকে যদি না চুল গজায় তাহলে বিয়ে হবে কি করে? আমাকে তুমি এত বড় কথা বললে, বাড়ি থেকে বের হয়ে যেতে বললে। এই গাছপালা, নদী নালা, আমার হাফ প্যান্ট সাক্ষী থাকলো, আমি আর ফিরবনি।
আরে এই চুনা, বাড়ি থেকে বের করে দিয়েছে বলে এত দুঃখ করছিস কেন বে? এই হাফ প্যান্টুলুনটা পরে আর কতকাল ঘুরবি বে? আমার হাতে হাত মেলা, তাহলে দেখবি তোর হাফ প্যান্টুলুন কখন ফুল প্যান্টুলুন হয়ে গেছে বুঝতেও পারবি না।
ও তাই বুঝি? হাফ প্যান্টলুনটা যদি ফুল প্যান্টলুন হয়ে যায় তাহলে আমার বিয়ে হবে তো?
আরে অত চাপ নিচ্ছিস কেন বে? হাফ প্যান্টুলুনটা একবার ফুল প্যান্টুলুন হতে দে, দেখবি তখন ঘন্টায় একটা করে বিয়ে হয়ে যাবে বে।
আচ্ছা ভাইপোর ছেলে, ঘন্টায় যদি একটা করে বিয়ে হয় তাহলে বছরে কটা বিয়ে হচ্ছে গো?
হ্যাঁ, তুই কোনোদিন স্কুলে যাস নাকি বে? এত সহজ জিনিস তাও জানিস না বে? 365 দিন থেকে এক বছর বিয়ে করে দিবি, যত হবে তত, বুঝেছিস বে? চল তবে আমার সাথে এখন ডাকাতি করবি, চল চল।
আচ্ছা ভাইপোর ছেলে, এই বাড়িতেই কি চুরি করব?
এই চুনিরাম চচ্চড়ি, ডাকাতি করতে এসে এত চেঁচাচ্ছিস কেন বে? চুপ কর না বে।
ও ভাইপোর ছেলে, অত রাগ করছো কেন? আসলে চুরির খাতায় প্রথম নাম লেখালুম তো, তাই খুব আনন্দ হচ্ছে আর কি।
এ কার ঘরে চুরি করতে এলাম বে? এ তো সব ফাঁকা রে, একটা জলের বোতল পর্যন্ত নেবে। হে, এ কোন বাড়িতে হাত মারলাম বে? উল্টে তো দেখছি আমাদের কিছু একে দিয়ে যেতে হবে। চল বে, পাত্তাটি গুটিয়ে এখান থেকে চলে চল চল।
ওহ, পাঁচুর বেটা এখানেও চুরি করতে এসেছে। দাঁড়া, বেটাকে দেখাচ্ছি মজা।
আচ্ছা ভাইপোর ছেলে, এবারে কোথায় চুরি করতে যাব গো?
এই টাকলুর বাচ্চা, বেশি বকবক করছিস কেন বে? দাঁড়া না, একটু ভাবতে দে আমাকে।
আমাকে এত বড় কথা বললে, টাকলু বললে, আমি আর তোমার সাথে চুরি করতে যাবনি।
হ্যাঁ, টাকলু বলেছি তো কি হয়েছে বে? যেমন টাকলু বলেছি তেমনি ওই তোর টাক না চুল গজিয়ে দেবো।
ওয়া, তাহলে ঠিক আছে ভাইপোর ছেলে, চলো।
ও ভাইপোর ছেলে, এই লোকটা তো ঘুমোচ্ছে গো, একে তো বলতে হবে যে এর বাড়িতে চুরি হয়েছে, না হলে লোকটা বুঝবে কি করে?
এই টাকলুর বাচ্চা, চুপ কর না বে, খালি চেঁচাচ্ছিস কেন? লোকটা তো জেগে উঠবে নাকি?
কারা রে আমাদের বাড়িতে চুরি করতে এসেছে?
এই কেলো করেছে, এই এখান থেকে কেটে পড়, কেটে পড়।
দাঁড়া, বেটাদের ধরতে পারলে শিখিয়ে দিয়ে দেব। ওরে বাবা রে বাবা রে বাবা, আমার হাফ প্যান্টের দিব্যি, আর কোনোদিন চুরি করবো নি গো। ও ভাইপোর ছেলে, আমার টাকে চুল গজানোর ওষুধটা তো দিয়ে যাও।
যদি বেঁচে থাকি তোর সাথে আবার কোনো দেখা হয় না, তাহলে তোর টাকে চুল গজিয়ে দেবো। এখন চলিবে।